গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে ভালো থাকতে হবে, বাঁচতে হবে। তো Ranjita r duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে অনেকদিন পর ব্লগটা শুরু করছি। দু তিন দিন একটু রেস্টে ছিলাম, গরমে শরীর ভালো ছিল না। সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ আজকে দিয়ে স্টার্ট করলাম। আর এই মাংস নিয়ে এসতে বাজারে গেছিল, এই যে মাংস নিয়ে এসছে, এখানে আলু নিয়ে এসছে। রাতের বাজারে যাই, রাতের বাজার কালকে ভালো বসেনি, ওই জন্য আজকে গেছিলো। এখানে আছে পেঁয়াজ, পটল, আর দুটো এক লিটার দুধ, এই আদা রসুন, কাঁচা লঙ্কা। আর আমি তো একটু মাছ বেশি আনি, মানে আনিয়ে রাখি। ভালো মাছ বাজারে পাইনি, কেন ফ্রিজে রেখে দিই, রোজ রোজ গরমে কে যাবে মাছ আনতে। দেখি কি মাছ নিয়ে এসছে। এটা এটা বলে আয়লা মাছ, এই যে আয়লা। তুই ক্যামেরাটা নিজেকে দেখা, আমার জিনিস না দেখিয়ে। এই আয়লা মাছ নিয়ে এসছে। আর গরমে তো বলেছিলাম একটু তেলাপিয়া জ্যান্ত আনতে, তেলাপিয়া জ্যান্ত পেয়েছে ওর বাবা, না পচা পেয়েছে আমি জানি না। টাটা তো তুলে নিয়ে চলে আসে, ভয় লাগে। হ্যাঁ, পুরো জ্যান্ত লাফাচ্ছিল। এখানে চলছে নিরামিষ কচুর শাক, এখানে চলছে মাংসের আলু। একবারে মাংসটা মাখিয়ে রেখেছি, সবকিছু ফোড়ন দিয়ে গরম মশলা সরম মশলা ওর সাথে একবারে আলুটাকে কষে মাংসটা ছেড়ে দেবো। আমাকে কি জ্বালা চালাচ্ছে। এই চলছে মাংস কষা, তেল ছেড়ে গেছে, মাংস কষা চলছে। ডাইনিং এ রান্না করছি, বলছে এসি চালাতে। আর এই চলছে উচ্ছে ভাজা, আর হয়েছে কচুর শাক। এই মচমচা করে নুন দিয়ে না, যারা মচমচা উচ্ছে ভাজা খেতে ভালোবাসেন তারা একটু নুন দিয়ে চটকে উচ্ছেটাকে রেখে দেবে, তারপর জলটা ফেলে দিয়ে ভাজবেন। ছাঁকা তেলে খুব ভাত খাওয়া হয়ে যায়। আর একটু পেঁয়াজ দেবেন, মিষ্টি মিষ্টি লাগে। জ্বালাচ্ছে কি জানো, দেখুন আমার ঘরের কি হালাত, কাজ হয়নি কি। এই দেখেন বাচ্চাটাকে,
তুমি কেন চাওনি এত?
এসির বিল আসছে অনেক, তাই চালাবো না।
আরে ফ্যানের কথা বলছি।
ঠিক আছে, ফ্যান চলছে, ঝাঁঝ আসবে বলে একটু বন্ধ করেছিলাম।
তুমি বললে আরে একটু কোথায়, বহুত দেরি হয়ে গেছে।
এই হলো আজকে বন্ধুরা লাঞ্চ। লাঞ্চ মেনু হলো এই যে মাংসের ঝোল, কচুর শাকটা যা হয় অসাধারণ হয়, যেমনই করি আমার হাতে এই কচুর শাক দিয়ে পুরো ভাত লোকে খেয়ে নেবে, আর কিচ্ছু চাইবে না। এই যে কচুর শাক নিরামিষ, উচ্ছে ভাজা, আর এই স্যালাড আর লেবু আছে। ভাত বাড়ি লাঞ্চ সবাইকে দিয়ে দিয়ে একসাথেই খেতে বসবো। এই নিয়ে নিয়েছি ভাত, আমার হাতটা যন্ত্রণা করছে, ক্যামেরা ধরতে পারছি না ঠিক করে, হাতে মোচকা লেগেছে। এই যে কচুর শাক, উচ্ছে ভাজা, লেবু এখানে, আর এই যে এইটা ধরেই নিয়ে যাচ্ছি মাংসটা, যার যা লাগবে নিয়ে নেবে। এখানে খেয়ে ইভিনিংয়ে দেখা হচ্ছে, লাঞ্চ করে নিই।
কি গরম, এই যে ছাদে আসলাম একটু, জানেন বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। গরমে কে কিরকম আছেন? এসিতে থাকি তো, খুব একটা রাস্তায় বেরোই বেরোচ্ছি না গরমে, মানে বেরোনোই হয় না। আর এই ছাদে কাপড় তুলতে এসেছি, অনেক সাড়ে তিনটে তিনটের দিকে কাপড় মেলেছি, মানে কাপড় মেলতে হয়, কড়া রোদ্দুরে আসা যায় না, এত কষ্ট হয় কড়া রোদ্দুরটায়। ওই জন্য এই যে সব কাপড় মেলা, এগুলো তুলবো সব, তাওয়াল, গেঞ্জি সব আমাদের, তাওয়াল সবই আমাদের। বাইরে এসছি, ওদিকেও কাপড় আছে, বাইরে এসছি কি তাপ বাবা, এসিতে শুয়েছিলাম তো, আর যেই বেরিয়েছি যেন স্কিনটা পুড়ে গেল। এই যে এদিকেও কাপড় আছে। ভাবলাম একটু, অনেকদিন ছাদে আসিনি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি অনেকদিন ছাদের ভিডিও, একটু আসছি যখন তাহলে একটু একটু ভিডিও করি। সবাই ভালো আছেন তো? কে কেমন আছেন বলবেন, আশা করি ভালোই আছেন। সাবধানে থাকবেন, যা গরম পড়েছে, যতটা পারবেন দরকার ছাড়া রাস্তায় বেরোবেন না। আর এখানে দেখেন চিঙ্কিকে একটু আগে আনা হয়েছে, চিঙ্কি সকালে করে বাইরে আসে, ওকে এসির মধ্যে চালিয়ে টমেটো আর শসা দিয়ে দিয়েছিলাম, কুচকুচ কুচকুচ করে খাচ্ছিল। খাও তুমি খাও, তুমি একটা ভালো বাচ্চা, খাও। সন্ধে পড়ছে, এখন বাজছে ছটা, ছেলেকে পড়তে দিয়ে এলো। এই যে বাস্কেট নিয়ে এসেছি, তুলবো এগুলো। আমার বা হাতটা জানেন তো কি যন্ত্রণা করছে, বা হাতে দুটো হাতেই আমার চোট আছে, দুটো হাতেই চোট আছে। তার মধ্যে কদিন ধরে হাতে একটু কাপড় ধুয়েছি, কি যন্ত্রণা সারা দুপুর হাতটা কি যন্ত্রণা। দেখি কাপড়গুলো শুকিয়েছে নাকি সব, হাত পুরো ফুলে গেছিল বা হাতটা, এত ব্যথা হচ্ছিল। তারপর সে হ্যাঁ শুকিয়ে খটখটে হয়ে গেছে। যা রোদ্দুর, সাড়ে তিনটের সময় করা রোদ্দুর, হুম সব শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে, তুলিনি। হাতটায় মলম লাগিয়েছিলাম, ওই পেন রিলিফ মলম লাগিয়ে শুয়েছিলাম, জেল লাগিয়ে, পেন রিলিফ জেল ওই লাগিয়ে শুয়েছিলাম। ভাবলাম তাহলে ছাদে যাই, আজকে রান্না ছাড়া কোনো কাজ করতে পারিনি, ওরাই সব করছে, ওই জন্য ভাবলাম একটা কিছু হেল্প করে দিই, কাপড়গুলো তুলে নিয়ে যাই, সেটাও তো একটা কাজ। ঠিক আছে, পরে আসছি, চা করে নিয়ে সামনে পরে আসছি, ঠিক আছে? কাপড়গুলো তুলে নিই, প্রচণ্ড গরম, হাতেও যন্ত্রণা। চলুন পরে দেখা হচ্ছে সামনাসামনি।
গুড ইভিনিং, কেমন আছেন সবাই? গরমে আশা করি ভালোই আছেন, আর ভালো থাকারই কথা, তাই না? সবাই ভালো থাকলেই তো ভালো লাগে। এই যে চা নিয়ে চলে এসেছি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই চাই। কোনো বাজে খবর, কোনো বাজে জিনিস ভালো লাগে না, একদম নেগেটিভ জিনিস ভালো লাগে না। চা নিয়ে চলে এসেছি, অনেকদিন পর আপনার সঙ্গে সামনাসামনি হলাম। এই যে চা, চিয়ার্স বন্ধুরা। আপনারা দেখলেন দেখলেন আমি কচুর শাক রান্না করছি। কচুর শাকটা এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল কি বলবো। গরম ভাত আর কচুর শাক হলে আর কি চাই। আর খুব ক্লান্ত, আমার চোখ মুখ দেখে বুঝলেন, যতই এসি থাকি, যতই এসিতে চব্বিশ ঘন্টা বসে থাকি না কেন, কাজকর্ম তো করতে হয়। কাজকর্ম করতে আমি একটা চুটকি বেঁধেছি, এই দেখেন, এই যে আমার চুল বড় হয়েছে। আমার চুল আমি এতটা ছোট করতে চাইনি, ছোট করতে চেয়েছি, বাট এতটাও চাইনি, ওরা ধরে ধারাস করে উড়িয়ে দিয়েছে।
ঠিক আছে, মেরেই হবে।
আপনি ক্ষেত কি মুলি?
পুজোর মধ্যে কত বড় হয়ে যাবে।
হ্যাঁ, পুজোর মধ্যে বড় হবে বলেই অতটা উড়িয়ে দিয়েছি।
পুজোর মধ্যে এবার লুক আর স্টাইল কালার সব চেঞ্জ হবে।
হুম, গরমে চা খাওয়া ঠিক না জানি, সবাই হয়তো বলবেন। দুবেলা দুবার একটু একটু খাই, পারি না সইতে, না পারি কইতে, কি করুম কও। অনেকদিন পর ব্লগ পাবেন আপনারা, অনেক দিন পর, অনেক দিন পরে যে আমার চুল বাঁধা। হ্যাঁ, অনেকদিন পর ব্লগ দেবো আপনাদেরকে। একটু রেস্ট করছিলাম, এত গরম না, ভাল লাগছে না। আর আমার একার গরম, সবাই হাসবে শুনলে, সবার গরম লাগছে, সবার। চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, তার গরম হবে না?
কচুর শাকটা সত্যি খুব ভালো খেয়েছি দুপুরবেলা। লাঞ্চ করে একটুখানি ঘুমিয়েছি। ছেলেটা পড়তে যাওয়ার জন্য এত দৌড়াদৌড়ি করে না, বই গোছানো এই করা, আওয়াজ খাটাং খুটাং আওয়াজ, ব্যাস তার মধ্যে আমার ঘুমটা গেল ভেঙে। ওকে রেডি করে দিলাম, তখন শুয়েছি চারটে, উঠে গেছি পাঁচটা দশ না না পাঁচটা পঁচিশে উঠেছি। উঠে ওকে রেডি করে দিলাম, ও গেল পড়তে। এই যে আমার মেয়ে বসে আছে সামনে, দুজনে মা মেয়ে চা খাচ্ছে আর গল্প করছি। মানাই আর আমি কোথাও বেরোই না, কোথাও একটু বাজারে যাই ব্যাস। মানাই তো কোথাও যাই না, ওই একদিন একটু বাজারে গেছিলাম, ওই বাজার ঘরে তুলে রেখে দিই, কোথাও বেরোই না মানাই আর আমি। এই গরমের মধ্যে, এই গরমে একদিন মোমো খেয়েছি।
আর একদিন একটু রাস্তায় বসে মোমো খেয়েছি।
আচ্ছা মাঝে সাঝে বলেন তো একটু বাজার গুজারে যদি যাই তা কি যাবো না, একটু মোমো খাবো না? একটু আধটা তো মানুষ চাই, যতই গরম পড়ুক। ঘরে না একঘেয়েমি হয়ে গেলে না মাথাটা যেন কাজ করে না, মাঝে মাঝে কাজ করে না মাথাটা। দেখি ছেলেটার না গরমের ছুটি পড়ছে, মেয়েটাকে ছেলেটাকে নিয়ে ভাবছি একটু দীঘায় যাবো ঘুরতে, যেতেই হবে। ছেলেটা বড় হওয়ার পর থেকে মানে ছেলের শরীরের চিন্তা করে করে না কোনো দিন বাইরে মানে গেছি একবার শান্তিনিকেতনে গেছি, আর মামা বিচ কেয়া হোতা হ্যায়, ও তো বেশি হিন্দিতে কথা বলে, মাম্মি বিচ কি, মাম্মি বিচ কি, বিচ কেয়া হোতা হ্যায়, এমনি করে বলে। বিচ কি বলে মানে সমুদ্রের ধার যেটা, ওটা ওর দেখা হয়নি। তো সৌ মানে ভাগ্যেও হবে না, আর সেই কপাল করেও আনেনি। লন্ডন আমেরিকা তো যেতে পারবো না, দীঘাটাই লন্ডন আমেরিকা। না মুমকিন তবে কুছবি না, সবই মুমকিন যদি নিজের দিশ দিক আর দিশা আর মন সব ঠিক থাকে। না মুমকিন কুছবি না, সবটাই ভাগ্যের চক্র চাকা। কষ্ট চালিয়ে যাও আর মেহনত করে গেলে সব কিছুর ফল মিষ্টি হয়, মানে সবুরের ফল মিষ্টিই হয়, না হওয়ার কিছু না। কাল যদি সত্যি জীবনে আমি ব্লগে টাকা ইনকাম করতে শুরু করি, সত্যি যদি আমি ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে, সবার আমার বন্ধুদের ভালোবাসায় যদি আমি জাগি, আমি পাসপোর্ট বানাবো, ভিসা করব, বাইরে যাব, কেন যাব না? আর আমি অলরাউন্ডার, না আমি কিছুকে ভয় পাই, না আমি কিছুকে মানে কিছুতে ঘাবড়ে যাই। অনেক মানুষই আছে যে খুব সহজেই নিজের ফ্যামিলি মানে ভয় পেয়ে যায়, ফ্যামিলি যেহেতু আছে, বা চট করে একটু একটা ঘাবড়ে যায়, বা একটু যে কোনো জিনিসেই ঘাবড়ে পড়ে। আমি এত সহজে ঘাবড়াই না, এত সহজে আমাকে কেউ দমাতে পারে না, মানে পারবে না, ভগবান ছাড়া মনে হয় না পারবে। ছেলেপেলেগুলোকে নিয়ে একটু শান্তিতে বসবাস করতে চাই, আর কিছু না। ওদের শান্তি আমার শান্তি। আর আপনারা তো আমার পরিবার, আমার Ranjita r duniya র পরিবার আপনারা। আমি মাঝে মাঝে ব্লগ দিতে পারি না, কিছু মনে করবেন না, মাঝে কেন আমি এডিট করি না, আমার মেয়েটা এডিট করে। মেয়ের যখন শরীরটা খারাপ হয়, ওরও চোখে একটু প্রবলেম আছে, কিন্তু ছোটোবেলায় চশমা ছিল, সেই চশমাটা বড় হয়ে পড়ে না। মানে আমি ওকে চশমা ছোটোবেলায় বানিয়ে দিয়েছিলাম, ওই তখন বারো বছর তেরো বছর।
না, আমাকে কোয়েট স্কুলে পড়তাম তখন বলেছিল ব্যাটারি তারপর থেকে।
ও ইংলিশ মিডিয়াম কোয়েটে পড়তো তো, বলেছিল ব্যাটারি চশমা এসব উল্টোপাল্টা বলেছে, আর চশমা কোনোদিন পরেই নি। কিন্তু চোখের আইবলটা, এই যে আইবলটা আমাদের, ওটা ওর ঘুরতো না, ওরকম টেস্ট করিয়ে আমি চশমা দিয়েছিলাম। এবার মাঝে মাঝে ওরও একটু এডিট করতে গেলে কষ্ট হয়, বা বাচ্চা মানুষ তো চাপ দিতে চাই না, সেই কারণে। তা ভাবলাম যে এখন তো আর্ন করা শুরু করিনি, যে হ্যাঁ একটা বিশাল দায়িত্বর মধ্যেই পড়ে, মানে দিতেই হবে, মরে গেলেও দিতেই হবে। যেদিনকারে ঠাকুরের আশীর্বাদে যে দুই এক টাকাও ঢোকা শুরু হয়, তো পার্ট টু মানে এ টু জেড, মানে রোজেরটা রোজ আমি দেবই। আর এখন ভাবছি কি সপ্তাহে যদি দুটো তিনটেও দিই ঠিক আছে, একটু রেস্টও দরকার মানুষের জীবনে, তাই না? প্রত্যেক মানুষের জীবনে। আমি বুঝি যারা ঝড় জল, মানে যারা বৃষ্টিতে রোদে কাজ করে, যারা ইনকাম করে বাইরে বেরোয়, তাদের কষ্টও বুঝি যে তারা কত কষ্ট করে ইনকাম করে, কত কষ্ট করে। না, আমিও জীবনে একটা সময় আর্ন করেছি তো, বাইরে বেরিয়েছি তো আমি, আমি বুঝি যারা মানে গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত ও বসন্ত, যাদের এইরকম প্রত্যেকটা দিন যাদেরকে বাইরে বেরোতে হয় ফ্যামিলির চিন্তা করে আর্ন করতে, তাদের কতটা কষ্ট আমার থেকে বেশি কেউ বুঝবে না। আমি জীবনে সব কষ্ট করেছি, সব। আমি যা কষ্ট করেছি বোধহয় আচ্ছা আচ্ছা মানুষই পারবে না। যখনই আমি কষ্টের কথা বলি দেখবেন একটা ভালোভাবে একটা এরকম হাই তুলি, নিঃশ্বাস তুলি জোরে। আর একদিন বলছিল না বাবা খুব মারতো, বাবার শাসনটা খুব ভালো ছিল, ওইখানেই কাট হয়েছিল ভিডিওটা। বাবা মারতো, হয়তো বলবেন যে বাবা মার, বাবা মারা তো মারেই, এটাই আপনারা হয়তো বলবেন বা ভেবেছেন, তার উত্তরটা আমি বাকিটা দিতে পারিনি। বাবা মা মারে, নিশ্চয়ই মারে, অন্যায় করলে, আর বিশেষ মানে বিশেষ করে মাকে শোভা দেয় কিছু করাটা। আর জুয়ান মেয়ে যখন হয়ে যায় তখন ওই আমার বাবা ধরা মানেই, আমার বাবা কিছু বুদ্ধি দিত না, সেগুলো খুব ভালোই দিত, এখন তো বুঝি, কিন্তু সেই কথাগুলো তো ভালো মুখেও বোঝা যেত। আমাদের কিন্তু তখন আহ বোঝার বয়সটা হয়নি, যেটা এখন আমরা বিচার করতে জানি যে কার সাথে মেশা দরকার আর কার সাথে মেশা দরকার না, তাই না বলেন তো? আমার বাচ্চারা কি এখন বোঝে স্কুলে গেছে, এই গেছে, এইখানে গেছে, ওইখানে গেছে, যেমন বন্ধু পেয়েছে মিশেছে, আমি বারণ করি না। কারণ যেদিন বুঝতে হবে আপনি আপ ওরা সরে যাবে, আপনি আপ বুঝতে পারবে না এই কাজটা আমার করা উচিত না, ওই কাজটা করা উচিত। তবে হ্যাঁ, ভালো মন্দ তো আমি সবসময় চব্বিশ ঘন্টাই ওদেরকে বুদ্ধি দিই, ওদের পাশে আছি। আর বাবান তো একেবারেই ছোট, মানাও খুব ঘরোয়া আটকার মধ্যে বড় হয়েছে, বাবানও তাই। কিন্তু আমার আমিও আমি মেয়েকে এখনো মারি, পরশুদিনই মেরেছি চুলের মুটকি ধরে। আমার রাগ মারাত্মক হয়ে গেলে আমি মেয়ের গায়ে হাত তুলি, কিন্তু আমি মারতে চাই না। মানা খুব ঢিট, খুব ঢেটা, মানা খুব জিদ্দি।
কথা বললে শুনতে চায় না। আমিও জিদ্দি, আমারই মতন পেয়েছে সবই, কিন্তু তবুও মানে যে কথাটা ভালোর জন্য বলছি সেটা বুঝতে চায় না, সেটাই। আর ওকে ভালো মুখে বোঝাই আগে, শোনে না। আমার বাবা আমাদের বোঝাতো কম, পেটাতো বেশি। আর যখনই পেটাতো তখনই ওই রক্ত, হাত ফাটছে, মাথা ফাটছে, কপাল ফাটছে। এই যে আমার সব, এই যে আমার মারের, এই যে আমার মারের, এই যে এই যে ফাটা, এই যে আমার মারের ফাটা।
কাকু তো কোনোদিন আমাদের গায়ে হাত দেয়নি।
শুধু বাবা বলে নয়, মাও মেরেছে, বাট বাবা মারলা মানেই ফাটা। আমার বদ্দি একটা সিনেমা দেখেছিল দিল জালে, পুরো সেগুনের কাঠ দিয়ে মেরে হাত চেরা করে ফাটিয়ে দিয়েছে। তো এগুলো কেউ দেখলে বরদাস্ত করবে না ওরকম ধরনের মার। আর কেউ আজকালকার ছেলে পুলে বলেন তো সহ্য করবে ওরকম মারলে? বা কোনো বাবা মা পারবে? কোনো বাবা মা যদি মেরে ওরকম চেলা করে দেয়, ফাটায়, তার মানে তো সে, আমরা ভাববো সে সাইকো, তাই না? একটা আধটা চড় আলাদা কথা, কিন্তু মারলেই ধরলেই যে ফাটাতে হবে, এক তাও তো আমরা মেয়ে সন্তান, এমন কি অপরাধ করতাম, এমন কি করে ফেলেছি। জাত বেজাত নিয়ে প্রচন্ড বলতো, যেগুলো বুঝতাম না, বা হয়তো জাত বেজাতের থেকেও বড় কথা হলো যেটা একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করতে বলতো, সেটা ভালোই করতো, কিন্তু বুঝতাম না তখন তো ছোটবেলা, কার সাথে মেশা দরকার কার সাথে মেশা দরকার না বুঝতাম না। কিন্তু এখন তো বুঝি। আর তখন বাবাকে বোঝাটা উচিত ছিল যে আমরা অনেক ছোট, আমরা বুঝি না, আমাদের কাছে সবাই বন্ধু, সবাই ভালো, তাই না? ওই ইনোসেন্ট যে পাত্র, ইনোসেন্ট থাকলে যা হয়, যা যে পাত্রে ঢালবেন সে পাত্রে আকারই ধারণ করবো। ইনোসেন্ট বাচ্চারা, যারা ছোট বাচ্চা হয় তাদের মধ্যে ভগবান থাকে। যাক, অনেকদিন পর আপনার সাথে গল্প করলাম, দুটো মনের গল্প কথা বললাম, খুব ভালো লাগলো। ছেলেকে আনতে যাচ্ছে বর, বলো রাখি তাহলে, আসছি পরে আবার, সাথে থাকুন, দেখতে থাকুন Ranjita r duniya। খুব ভালো থাকবেন সবাই, হ্যাঁ গরমে। আসছি আবার পরে। এই দেখো কুতকুত করে বিস্কুট খাচ্ছি, খাও ভালো করে খাও। দুপুরবেলা এসির মধ্যে রেখে একটা, আর এখানে সন্ধেবাতি দেওয়া হয়েছিল, দেখানোই ভুলে গেছি। এই যে চা নিয়ে দৌড়ে চলে গেছি, প্রদীপটা নিভিয়ে গেলাম তো বুক জ্বলছিল। খাও খাও খাও, ওকে একটু ছেড়ে রাখি এসি চালিয়ে। এখানে ছেলের দুধ কেলগস করে রেখেছি, দুধ কেলগস কমপ্ল্যান এসব দিয়ে চকোস, আর ও আসলে খাবে এই সিঙ্কি মিঙ্কি ইয়া ইয়া পেপসি।
আজকে অনেকদিন পর এরম টাইপের ডিনার হবে, মানে করব। এই যে চিলি চিকেন আমি দেখাচ্ছি সব বার করে, এতে মোমো, এটা আছে পরোটা, আমি খাই না, ওর বাবা আর মানাই খাবে। আমি একটু শুকনো রুমালি রুটি বলেছি আনতে। আর এটাতেও চিলি চিকেন আছে, এই দুটো সস দিয়েছে, আর এই প্যাকেটটায় মোমো আছে। বার করে দেখাচ্ছি, দাঁড়ান। অনেক দিন পর, মাসে ওই একবার দুবার হয়তো হয় খাওয়া। এই হলো চিলি চিকেন। অনেক দিন পর রাত্রিবেলা এরকম খাবার ডিনার করছি। স্যুপ দিয়েছে, এই যে স্যালাডটা বানিয়েছি ঘরে, বলছিল আনবে, বললাম কি দরকার, ঘরে বানানোই ভালো। এই হলো পরোটা, মানার ওর বাবার চারটে পরোটা আছে এখানে, ছেলেটার আমার রুটি, এই যে মোমো সস। এই হলো আজকে রাতের ডিনার। আজকে তাহলে এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, ব্লগ বড়ও হয়ে গেছে, অনেক বড় হয়ে যায় আমার ব্লগ, তাই জন্য গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।